লাড্ডুকে উদ্ধার করে নিয়ে কাবিরকে যাবজ্জীবন জেল দিল পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কর্ণ চ্যাটার্জির সাথে কথা বলতে থাকে আর বলে, পরশুরাম আসবে সে? তখন কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ আসবে তো, আসবে, নিশ্চয়ই আসবে, একদম চিন্তা করো না, তোমাকে বাড়িতে পৌঁছে দিবে, তুমি স্কুলে যাবে, মাটন খাবে আর ফ্রেন্ডসদের সাথে গল্প করবে, তাই না? তারপর সামনে তো আবার পুজো আছে, শপিং করবে। ওকে my dear. রাক্ষস দাদু, তুমি সত্যি বলছো পরশুরাম আসবে? এই লোকটা তো বলছে আমাকে বাড়িতে পৌঁছে দিবে। তখন সেই লোকটি ধমক দিয়ে লাড্ডুর কাছ থেকে ফোনটি কেড়ে নেয় আর তখন দেখা যাবে কথা বলতে থাকে এদিকে কর্ণ চ্যাটার্জির সাথে। কর্ণ চ্যাটার্জি তখন বলছে, দেখা যাবে সেখানে বলরাম কাবিরকে নিয়ে চলে আসে আর তখন কর্ণ চ্যাটার্জিকে সেই লোকটি বলছে, স্যার মনে হচ্ছে কাবিরকে নিয়ে এসেছে, কাবির এসে গেছে। আর তখন দেখা যাবে কর্ণ চ্যাটার্জি বলে, এসে গেছে, শোনো, যেভাবেই হোক আমার কাবিরকে নিয়ে আসবে, তুলে নিয়ে আসবে, যেভাবেই হোক আমি আমার সন্তানকে ফিরে পেতে চাই, যা হারিয়েছি সবকিছু পূরণ করব, আমি আমার ছেলেকে পেতে চাই, ওর যেন কিছু না হয়। ও বলেছে সূর্যোদয়ের আগে আমার ছেলেকে নাকি মেরে ফেলে দেবে, সূর্য উঠতে কিন্তু আর আধ ঘন্টা বাকি আছে, যেভাবেই হোক আমার ছেলেকে তুমি বাঁচাবে, যত টাকা লাগে আমি দেব। দেখা যাবে কাবিরকে গাড়ি থেকে নামায় বলরাম আর নামিয়ে তখন চারপাশ দিয়ে ভালো করে দেখতে থাকে আর বলে, খুব সাবধানে, ওরা কিন্তু আশেপাশেই আছে। আর তারপর দেখা যাবে একজন পুলিশ অফিসার দেখতে পায় লাড্ডুকে, লাড্ডুকে দেখতে পেয়ে বলতে থাকে, ওই তো লাড্ডু। আর তখন বলরাম দেখে বলতে থাকে, দেখেছো অতটুকু শিশুকে কিভাবে সারাটা রাত এখানে দাঁড় করে রাখিয়েছে, ওরা কি মানুষ? এই বলে খুব রাগ করতে থাকে। আর তখনই সেই পুলিশ অফিসারটি রেগে যায়, রেগে গিয়ে কাবিরকে ঠাসিয়ে চড় মারে আর বলে, সবকিছুই তো ওর বাবা ওর জন্য। আর তখন বলে, মারছেন কেন আমাকে, আমার গায়ে হাত তুলবেন না। এরপর বলে, এই চুপ থাক। আর তখন দেখা যাবে এদিকে কাবিরকে তখন লাড্ডুর কাছাকাছি নিয়ে যায় আর তখন সেই গুন্ডাগুলো পিস্তলটা ঠেকিয়ে রাখে, সবার দিকে তাক করে ধরে রাখে। আর তখনই দেখা যাবে মায়া নামে সেই পুলিশটি পিস্তল বের করে কাবিরের দিকে তাক করে ধরে রাখে। তখন ভয় পেয়ে যায় সবাই। বলরাম তখন বলছে, লাড্ডুকে ছেড়ে দে। তখন আরেকজন বলছে, আগে কাবিরকে ছেড়ে দে। আর লাড্ডু তখন বলরাম আবারও বলতে থাকে, লাড্ডুকে ছাড় বলছি। এরপর এদিকে আরেকজন পুলিশ বলছে, মহা মুশকিলে পড়ে গেলাম, এবার কি করি বলতো বলরাম? আর তখন দেখা যায় বলতে থাকে বলরাম, চিন্তা কিসের, আমাদের তো আছে পরশুরাম। আর তখনই দেখা যায় এপাশ থেকে পরশুরাম আসতে থাকে, সবাই তাকিয়ে থাকে পরশুরামের দিকে। আর তখন এদিকে ভয় পেতে থাকে একটু লাড্ডু। লাড্ডু তখন তাকায়, এদিকে কাবিরও ভয় পেতে থাকে। কাবির তখন বলে, আমার চোখ খুলে দাও। আর এদিকে পরশুরাম এসে পৌঁছে যায় আর তারপরে পরশুরামের দিকে তাকায় সবাই। পরশুরাম তখন সবাইকে ইচ্ছে মতো মারধর করতে থাকে। পরশুরামের এরকম মারধর দেখে তো অবাক হয়ে যায় লাড্ডু। লাড্ডু তখন বুঝতে পারে যে তার পরশুরাম চলে এসেছে। আর তারপর এক এক করে সবাইকে মেরে একদম শুয়ে দেয়। আর শেষে দেখা যাবে রাম কিছু লোকজনকে গুলি করে দেয়। আর গুলি করলে এদিকে লাড্ডু ভয় পেয়ে যায়, ভয় পেয়ে তাকিয়ে থাকে। পরশুরাম লাড্ডুর দিকে তাকায় আর লাড্ডুকে ইশারা দিয়ে বলে দেয় ও যেন ভয় না পায়। দেখা যাবে বলরাম আর অফিসারদেরকে বলে যে এই লোকগুলোকে নিয়ে যেতে। আর তখন বলে কাবিরের কথা যে কাবিরকে এখান থেকে নিয়ে যেতে। তার আগেই দেখা যাবে চ্যাটার্জিকে ফোন করেছে পরশুরাম। আর তখন ফোন করে বলতে থাকে সূর্যোদয়ের আগেই কিন্তু লাড্ডুকে আইনের লোকেরা উদ্ধার করে ফেলেছে। কথাটা শুনে ভয় পেয়ে যায় কর্ণ চ্যাটার্জি আর বলে যে আমার কাবির। আর তখন বলে তাকে পুলিশরা নিয়ে যাচ্ছে। তখন বলে যে না, এই পরশুরাম তোমাকে আমি বলি কি, তুমি আমার ছেলেটাকে ছেড়ে দাও, আমার ছেলেটাকে বাঁচাও তুমি। আর তখন বলে আমার ছেলেটাকে তুমি জেল দিও না। পরশুরাম বলে ওকে শাস্তি আইন দিবে। আর তখন বলে পরশুরাম তোমার সাথে আমি কথা বলতে চাই, তুমি কথা শোনো, ছেলেটা কোনো অপরাধ করেনি, আমার ছেলেটাকে ছেড়ে বলে কাঁদতে থাকে আর বলে যা হওয়ার হয়ে গিয়েছে, ওকে প্লিজ ক্রিমিনাল বানিয়ে দিও না। আর তখন সেখানে দাঁড়িয়ে থাকে আরাধ্যা। আরাধ্যা সমস্ত কিছু শুনতে পায়, না বলেই ফোনটা কেটে দেয়। আরাধ্যা তখন কাঁদতে থাকে আর বলতে থাকে আমাকে ফিরিয়ে দিন, কাবিরকে ফিরিয়ে দিন বাবা, আমি কাবিরকে ছাড়া বাঁচবো না, কাবিরকে দিন, কাবিরকে ফিরিয়ে দিন। এই বলে কাঁদতে কাঁদতে কর্ণ চ্যাটার্জির পায়ের কাছে গিয়ে বসে। চ্যাটার্জি মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে থাকে, আর কিছুই বলার থাকে না। এরপর এদিকে দেখা যাবে কাবিরকে নিয়ে যেতে বলে। কাবিরকে তখন বলরামরা নিয়ে চলে যায়। এদিকে অবাক হয়ে যায় লাড্ডু। লাড্ডু তখন দেখতে পায় যে তার বাবাকে। আর তখন এদিকে দেখা যায় পরশুরাম নিজে যে ছদ্মবেশ ধরে এসেছিল সেই সমস্ত দাড়ি, গোঁফ, চুল সমস্ত কিছু খুলে ফেলে। আর সমস্তটা খোলার পর লাড্ডু দেখতে পায় যে সেটা আর কেউ নয়, তার পা। আর তখন দেখতে পায় যে তার পাকে দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে পা তুমি? এরপর বলে যে হ্যাঁ বাবা আমি। আর তখনই দেখা যাবে লাড্ডু ছুটে চলে যায় তার পায়ের কাছে, মানে পরশুরামের কাছে। তখন গিয়ে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলে পা তুমি এসেছো, এসেছো তুমি? তখন বলে হ্যাঁ বাবা আমি এসেছি, আমি এসেছি। আর তুমি, তুমি তো আমার গুড গার্ল, তুমি ভয় পাওনি তো? এরপর বলে পা আমি একটুও ভয় পাইনি, জানো তো আমি তোমার সাহসী ছেলে, আমি সাহসী, আমি একটুও ভয় পাইনি। আর বলে আমি জানি তো তুমি আমার সাহসী ছেলে, তুমি একটুও ভয় পাবে না। আর বলে যে ওই যে গাড়িটা দেখতে পারছো সেখানে আমরা রেন্স করে যাব, ঠিক আছে, দেখবো কে আগে যেতে পারে সেই গাড়ির কাছে। আর তখন বলে হ্যাঁ আমি কিন্তু আগে যাব, তাহলে চলো। এই বলে দেখা যাবে দুজনে মিলে ড্যান্স করতে থাকে আর সেখানে দৌড়তে থাকে যে কার আগে কে যেতে পারে। আর সর্বপ্রথম দেখা যায় চলে যায় সেখানে লাড্ডু। লাড্ডু তখন বলে, আমি তো ফার্স্ট। আর তখন বলে, হ্যাঁ তুমিই তো জিতে গেলে, আচ্ছা দাঁড়াও তোমার মাম্মিকে ফোন করি। এই বলে দেখা যাবে তটিনীকে ফোন করে। আর ফোন করলে তটিনী তখন বলে, আমার ছেলেকে খুঁজে পেয়েছো? আর তখন বলে, হ্যাঁ তোমার ছেলেকে খুঁজে পেয়েছি, আইনের লোকেরা তোমার ছেলেকে উদ্ধার করেছে। আর তখন এদিকে লাড্ডু বলে, আইনের লোক নয়, পরশুরাম। আর তখন এ কথা শুনে খুশি হয়ে যায় তটিনী। তটিনী তখন বলে, এক মা তার ছেলেকে খুঁজে পেয়েছে পরশুরামের জন্য, পরশুরামকে কুর্নিশ জানায়। দেখা যাবে লাড্ডুর আরেক বোন এসে বলতে থাকে, আমার ভাইকে খুঁজে পাওয়া গিয়েছে। আর তখন তটিনী বলে, হ্যাঁ তোমার ভাইকে খুঁজে পাওয়া গিয়েছে। এই বললে তো সে খুব খুশি হয়ে যায়, তখন জড়িয়ে ধরে খুশিতে। অন্যদিকে দেখা যাবে এদিকে পরশুরাম বলতে থাকে যে এখন আমরা এখান থেকে ডাইরেক্ট বাজারে যাব, বাজার থেকে মাটন করতে যা যা লাগে সমস্তটা কিনবো, তারপর বাড়িতে যাব। দাঁড়াও, তার আগে আমরা একবার তোমার মাম্মিকে ফোন করে জানিয়ে দিই কচুরি রান্না করতে পারবে কিনা। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ খুব মজা হবে, আমরা বাড়িতে গিয়ে এই সমস্ত খাবো, ঠিক আছে। তখন দেখা যাবে তটিনীকে আবার ফোন করে, আর ফোন করে বলে সমস্তটা কি কি রেসিপি হবে। আর তখন বলে, তুমি কি গো, সারা রাত আমরা ঘুমোতে পারিনি, এদিকে পাড়ার লোকজনও ঘুমোতে পারেনি, আর তুমি এখন খাবারের কথা বলছো। আর বলে, হ্যাঁ বলছি তো। আর তখন দেখা যায় ফোনটা রেখে দেয়। এরপর এদিকে তটিনী আর তার মেয়ে খুব খুশি হয় যে লাড্ডু বাড়িতে ফিরে আসছে। আর তারপর এদিকে দেখা যাবে লাড্ডুকে নিয়ে বাজার করে বাড়িতে ফিরে আসে পরশুরাম। তখন কলিং বেলটা বাজালে দরজাটা খুলেই দেখতে পায় লাড্ডুকে তটিনী। দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে, লাড্ডু লাড্ডু তুই ফিরে এসেছিস বাবা। আর বলে যে হ্যাঁ মাম্মা, জানো তো আমি ভয় পাইনি, আমি একটুও ভয় পাইনি। আর বলে, তুমি কাঁদছো কেন? এই তো আমি ফিরে এসেছি, তুমি কাঁদবে না, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়। আমি না একটুও ভয় পাইনি, কিন্তু তোমার কান্না আমি দেখতে পাই না, তোমার চোখের জল আমি দেখতে পাই না, চোখের জল দেখলে যে আমারও কান্না পায়। তুমি কেঁদো না মা, কেঁদো না। বলে লাড্ডু, এই বলে লাড্ডুকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর তখন এদিকে পরশুরামও কাঁদতে থাকে। পরশুরাম সেখানে যায়, গিয়ে তখন বলে, এভাবে কাঁদলে চলবে? তুমি না মা, তুমি এভাবে কাঁদবে না, ঠিক আছে? আমরাই তো বাচ্চাদেরকে দুর্বল বানিয়ে ফেলি, আমাদের সাহসী ছেলে তো ও সাহসী ছেলে, ও একটুও ভয় পায়নি। মা বাবারাই ছেলে মেয়ে সন্তানদেরকে ভয় দেখায়, ভূতের ভয় দেখায়, তো একদমই ঠিক নয়। আমরা ভয় দেখাই বলেই তো ওরা ভয় পায়, আর আমরা এ সমস্ত ভয় একদম দেখাবো না, আমাদের সাহসী ছেলে তো। আর তখন বলে, জানো তো মা, আমাকে বাঁচিয়েছে পরশুরাম, পরশুরাম বাঁচিয়েছে। আর তখন এই বললে খুব খুশি হয় তটিনী। অন্যদিকে রায় দিয়ে দেয় যে কাবিরের জেল হয়ে গেছে, যাবজ্জীবন জেল। আর তখন এটা শুনে তো খুব কাঁদতে থাকে আরাধ্যা। আরাধ্যা তখন বলে, বাবা কাবিরের জেল হয়ে গিয়েছে। এ কথা বলে কাঁদতে থাকে। আর তখন আরাধ্যা তার বাবার কাছে গিয়ে কাঁদতে থাকে জড়িয়ে ধরে। এদিকে পরশুরামও সেখানে থাকে, পরশুরামকে দেখতে পায়। আর পরশুরাম তাকিয়ে থাকে, সেখানে কাবিরকেও নিয়ে আসে। কাবির আসলে কাবিরের দিকে আরাধ্যা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কাবিরও আরাধ্যার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কাঁদতে থাকে। লাড্ডুকে বাড়িতে ফিরিয়ে এনে এদিকে কাবিরেরও সারা জীবনের জেল দিয়ে দিল, জেলের ব্যবস্থা করলো পরশুরাম। তো বন্ধুরা, আজকের এই পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে।